আমি পারছি মানে সকালবেলা উঠতে হবে।
ও আচ্ছা আচ্ছা, মানে গাছে থাকে না।
কার সাথে ঝগড়া।
লিচু কত করে শ যাচ্ছে?
দাদা চারশো টাকা করে দিলাম দাদা।
কি লিচু গুলা?
এ বেদনা দাদা,
ও
এটা ছুটি গেল যে খাইয়া নিজে দেখেন। তারপরে
না, খাইলাম আজকে, বেদনা খাইলাম, টক নাই তো, মিষ্টি আছে ভালো।
না ঠিক
মানে আরো তো হবে মনে হয় এটা, না এখনো তো জ্বালা হয়ে আছে। এগুলা ওই যে পারছে নাকি আগে দামের জন্য?
না আমি পারছি মানে সকালবেলা উঠতে হবে।
ও আচ্ছা আচ্ছা, মানে গাছে থাকে না।
কার সাথে ঝগড়া।
এলে আরো দাম পাইলেন হয়তো, যদি দেখে রাখতে পারলেন হয়। দেন ওনাকে,
চারশো করে দিলাম দাদা। শো শো শো
দেন ওনাকে দেন, খাইতে দেন। দেখুক, আমি খাইলাম আজকে, কোচিং এ দিছে আমাকে আজকে, খাইলাম আমি।
সমস্যা নেই।
ওকে দেন।
চারশো টাকা করে দাদা।
বেদনা লিচু মিষ্টি আছে, টক নাই, মিষ্টি হয়েছে এটা লিচুগুলো। দেন কম সম করে দেন, ছাড়া দেন। আসলে লিচুর গাছ যাদের আছে তাদের কমন একটা সমস্যা, মানে গাছ যদি একটি হয়, অর্থাৎ আশপাশে কোনো গাছ নাই বা এলাকায় গাছ কম, ওদের গাছ আছে এরকম বাসায় লিচু থাকে না। রাতে মনে করেন যে এমনি বাগানেও প্রত্যেকটা বাগানেই লিচু পাহারা দেওয়ার জন্য লোক থাকে, আর যাদের দুই একটা গাছ ওরা হচ্ছে ওই দুই একটা গাছের জন্য থাকাটা অনেক কষ্টকর। তাই চাচাও যেটা বললো যে আগে ভাগে পাড়ে বিক্রি করে দিচ্ছে শুধু ছেলে পেলের অত্যাচারে, হ্যাঁ পাড়ে খায় শেষ করে দিবে, মানে সোজা বাংলা কথা যেটা বলা হয় লিচু চুরি হয়ে যাবে। তা আসলে এই জিনিসটা করাটা ঠিক না, যে একজনের গাছের ফল আরেকজনের চুরি করে খাওয়া না বলে, এটা তো বিশাল বড় একটা পাপের কাজ এবং অপরাধ। এবং যাদের গাছ এইভাবে কষ্ট করে মানুষ করে তাদের জন্য বিশাল একটা কষ্টকর ব্যাপার।